আচ্ছা, টাইম ফার্মে আসার পরে এই যে প্রতিদিনের যে কুইজটা দেওয়া হয়, যে কুইজের অ্যান্সার, এটা টাইম ফার্মে আসার পরে এই যে নতুন আপডেট আসছে, এটা আর্ন অপশনে গিয়া Oracle of time এটাতে ক্লিক করে কি করতে হবে, এখানে হচ্ছে টাইপ করার অপশন আসবে আর কি, ডেট দেওয়ার অপশনটা আসবে। দিয়া আপনারা কি করবেন, এখানে হচ্ছে চেক লেখায় ক্লিক দিলে এখান থেকে আপনারা রিওয়ার্ড পাবেন প্রতিদিন। তো এটা কোথায় পাবেন, এই অ্যান্সারটা হচ্ছে আমাদের এই যে গ্রুপ আছে, গ্রুপে কিন্তু এটা প্রতিদিন দেওয়া হয়। যে আজকে যেমন ছিল এই তো টাইম ফার্ম কুইজ অ্যান্সার, তো আজকে ছিল 15/12/2016। তো এটা দিয়ে সাবমিট করলে, চেকে ক্লিক করলে কিন্তু এখানে এরকম আপনার বোনাস পাবেন। আর টাইম ফার্মে হচ্ছে স্ট্যাকিং অপশনটা আসছে, এখানে স্ট্যাকিংয়ে আপনার আর্ন করা কয়েনগুলো এখানে স্ট্যাক করে রাখলে যত বেশি দিন রাখবেন, আমার এখানে 45 দিন করা আছে, 15 দিন একটা করা আছে। তো 15 দিন করলে 10% দেবে, আর হচ্ছে 45 দিনে যদি করে রাখেন তাহলে এখানে 35% আপনার এখানে রিওয়ার্ড দেবে। তো এগুলো স্ট্যাক করে রাখবেন। তো এরপরে আর কি এখানে টাস্ক অপশন থেকে আপনার টাস্ক আসলে এগুলো নিয়ে নেবেন। আর ইনভাইট করবেন, ইনভাইট করলে এখান থেকে অনেক রেফারেলে অনেক বোনাস পাওয়া যায়, এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন। আচ্ছা, এরপরে যে আপগ্রেড অপশনটা দেখা যাচ্ছে এখানে, তো আপগ্রেড করে আপনারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন ক্লাইম করে। আচ্ছা, প্রথমে এটা থাকে, এটাতে এক টোকেন করে দেয় প্রত্যেক 4 ঘন্টায় একটা করে। আচ্ছা, এটা নিলে হবে কি, প্রথম 4 ঘন্টায় দুই করে আসবে, ডাবল রিওয়ার্ড আসবে আর কি, ডাবল হচ্ছে মাইনিং হবে। আচ্ছা, 3 আমার 4, আমার করা আছে হচ্ছে এইটা, এটাতে আসতেছে আমার প্রথম 4 ঘন্টায় 8 গুণ করে টোকেন হচ্ছে মাইনিং হয়। তো এখানে যদি দেখাই, দেখেন এই যে মাইনিং এর পাশে গুণ 8, এটা কিন্তু আর 43 মিনিট আছে, 43 মিনিট পরে তখন অল্প করে মাইনিং হবে এখানে ফার্মিং, মানে এখানে 8 করে আসতেছে, একবারে 8 করে আসতেছে। তো এগুলো নিয়ে নেবেন আপনারা। এরপরে সর্বশেষ যেটা আছে এটা not enough coin, coin নাই, এগুলো নিয়ে নেবো আমরা পরে। তো এভাবে করেন। আর ওয়ালেট, আর আপনার ওয়ালেট অপশনে এখানে টোন ওয়ালেটটা কানেক্ট করে রাখবেন।